হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমি কিন্তু বিশেষ ভালো না, এই গরমের যন্ত্রণা ভালো লাগতেছে না। এই গরমে আবার নাই কারেন্ট দেখো। হ্যাঁ, কৌশিন এমনটা কি ভালো লাগে? এমনি মানুষের গরমে বাঁচে না, এরপরে নাই কারেন্ট, মানে কি যে কমু আর কোয়ার মতো কোনো বাসা নাই। এদিকে ঘাইমা একদম চান টান করে লিতেছে যেমন লাগতেছে। হুম, কাপড় চাপড় গেঞ্জি লাগামো তার মতো অবস্থা নাই কিচ্ছু, এতটা গরম, কয়টা দিন ধরে এত গরম দিছে, ইচ্ছা করে না ঘরতে পারি। আর একদিকে নাই কারেন্ট, ঘরে থাকি কি করুম, প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড। মানে ইচ্ছা করতেছে জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি পাইলে ট্যাঙ্কির ভিতরে ঢুকা থাকতাম গিয়া, তখন গিয়ে মনে একটু মজা হইল হইলে। তখন পুরা স্নান করে লিছে, পুরা শরীর ভিজা, আর পারতাছি না গরমে। চলো এটাই কি করুম, কারেন্ট নাই, এটাই মনে দুঃখটা দেখাইতাম আসতাম। এই গরমের দিনও কারেন্ট এত ডিস্টার্ব করে কি কম। হুম, কার কার দিকে এরকম কারেন্টটা গেলে মাথাটা খারাপ হয়ে যাবে। হুম, চলো টাটা।